করি, মদিনায় অবস্থান করি, তখন যদি কোনো সূরা নাজিল হয়ে যায় সেটা মাদানী হয়ে যায়। সুবহানাল্লাহ। মাক্কি মাদানী, আল্লাহ পাক কোরআন শরীফের সূরা দুই ভাগে বিভক্ত করেন, মাক্কি এবং মাদানী। সূরা আনআমের ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন ওয়া হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইল, ওয়া হুয়াল্লাযী, আমি আল্লাহ সেই সত্তা, ইয়াতাওয়াফাকুম বিল-লাইল, তোমাদেরকে আমি রাতের বেলা মৃত্যু দান করি। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন ওয়া হুয়াল্লাযী, আমি আল্লাহ সেই সত্তা, ইয়াতাওয়াফাকুম, তোমাদেরকে মৃত্যু দান করি, বিল-লাইল, রাতের বেলা। সাহাবীরা বললেন যে হুজুর আপনি কেমন কথা বললেন, রাতের বেলা আল্লাহ মৃত্যু দান করেন, দিনের বেলাও তো অনেক মানুষ মৃত্যুবরণ করে, ঠিক কিনা বলেন? আপনি এমন একটা কেমন একটা আজব একটা কথা বললেন, মানুষ তো দিনের বেলাও মৃত্যুবরণ করে, রাতের বেলাও মৃত্যুবরণ করে, টয়লেটের ভিতরেও অনেক লোক আছে মৃত্যুবরণ করে, আছে না নাই? বড় হাজিয়ানি হজ করতে যায়, হজ করে আসে, কালী মেলায় যায়, ফের আবার দেখবেন নাচ গানও দেখে, আবার সেই লোক টয়লেটের ভিতরে পায়খানা করতে যায়, প্রচন্ড পেটের পায়খানা চাপ, সে দেখবেন টয়লেটের ভিতরে মৃত্যুবরণ করে, এরকম লোক আছে না নাই? মানে সব জায়গায় সভাপতি, আর সিনেমা হলেরও সভাপতি, মসজিদেরও সভাপতি, মানে খারাপ সব জায়গার সভাপতি, বলেন না নাউজুবিল্লাহ। ওটা হলো মুনাফিক। যারা সব জায়গায় সভাপতিগিরির দায়িত্ব পালন করে ওটা হলো মুনাফিক। যারা ইসলামের জন্য সভাপতি ব্যবহার করে তারা হলো খাঁটি মুসলমান। আল্লাহু আকবার। আল্লাহ বলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা সবচেয়ে নিম্ন জাহান্নামের মধ্যে যাবে, বলেন না নাউজুবিল্লাহ। আর মুনাফিকের খাসলত কেমন হবে? আল্লাহ পাক বলতেছেন ওয়া সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন হে রাসূল, সাওয়াউন আলাইহিম, তাহাদের উপর সমান, আনজারতাহুম আম লাম তুনজিরহুম, তাদের কোরআন হাদিসের কথা শোনান আর না শোনান, লা ইউমিনুন, তারা বিশ্বাস করবে না। কিন্তু উপরে উপরে আপনার সাথে বলবে যে মুই তো কোরআন মানো, মুই তামান কিছু মানো, হজ করো, কুরবানি দাও, যাকাত দাও, তামান কিছু মুই করো, কিন্তু ভিতরে আছে ভণ্ডামি। এমন লোক আছে না নাই? উপরে উপরে সবকিছু বলে যে আমি এটা সব মানি, ইমানদারের সাথেও বেড়ায়, বেঈমানের সাথেও বেড়ায়, এমন লোক আছে না নাই? ইমানদারের সাথে বেড়ায়, ইমানদারের দাবি করে, বেঈমানের সাথে বেড়ায়, ইমানদারের বদনাম করে। আল্লাহ পাক বলেন এটা মুনাফিক। এই সমস্ত মুনাফিকরা এমন জাহান্নামের মধ্যে যাবে যে জাহান্নাম সকল নিকৃষ্ট বলা যাকে, সবচেয়ে মুনাফিকের সবচেয়ে জাহান্নামের মধ্যে যাবে, তারপরে যাবে কাফের। মুনাফিকদের এমন ভয়ানক সৃষ্টি সৃষ্টি করবেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলবেন যে মুনাফিকরা সবচেয়ে নিকৃষ্ট জাতি। আল্লাহু আকবার।
আল্লাহ পাক বললেন যে আরো অনেক প্রকৃতির প্রাণী আছে, ওরা নিকৃষ্ট না। যেমন বাদুর আছে, বাদুর মুখ দিয়া খায়, মুখ দিয়া হাগে, ওর কোনো পাছা নাই। মুনাফিকরা দেখবেন কি মুখ দিয়া খায়, মুখ দিয়া মানুষের বদনাম করে, আবার মুখ দিয়া হালাল খাবার খায়, আবার মুখ দিয়ে হারাম। এটা মুনাফিক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর রাতের বেলা মানুষ মৃত্যুবরণ করে, দিনের বেলাও তো মৃত্যুবরণ করে, আল্লাহ পাক এটা কেমন আয়াত নাযিল করলো? আল্লাহ পাক কি বললেন? ওয়াহুয়াল্লাযী, আল্লাহ পাক ওয়াহুয়াল্লাযী, আমি আল্লাহ সেই সত্তায়, ইয়াতাওয়াফাকুম, তোমাদেরকে আমি মৃত্যু ধারণ করি, বিল্লাইল, রাতের বেলা। আল্লাহু আকবার। মুফাসসিরগণ ব্যাখ্যা লিখেছেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম এর ব্যাখ্যা লিখেছেন মুফাসসিরগণ ব্যাখ্যা লিখেছেন, আল্লাহ পাক রাতের বেলা বান্দাকে শান্তশিষ্ট হিসাবে রাখেন, মানে ঘুম দেন, এটাকে আল্লাহ পাক মৃত্যু বলে আখ্যায়িত করেছেন। আল্লাহু আকবার। যেমন আপনি সারাদিন অক্লান্ত কাজ করলেন, মাঠে ঘাটে কাজ করলেন, মাঠে ঘাটে কাজ করার পরে তখন আপনার আল্লাহ পাক আপনাকে মনে করেন যে শান্তশিষ্ট ভাবে ঘুম একটা দেন। যার ঘুম নাই সে বুঝে ঘুমের কত দাম, ঠিক কিনা বলেন? দশ টাকা দামের ট্যাবলেট ঘুমের বড়ি খায়, তারপরও ঘুম ধরে না। কার ঘুম একটা নেয়ামত, কেমন একটা নেয়ামত, যে নেয়ামত আল্লাহ পাক যাকে দান করেছেন সে শান্তশিষ্ট থাকে, বলেন না সুবহানাল্লাহ। যার ঘুম নাই ওর ব্রেনের সমস্যা হয়, অনেক প্রকারের সমস্যা দান দাঁড় হয়। আর যাকে আল্লাহ ঘুম দান করেছেন তার ব্রেনটা ঠান্ডা থাকে, সারাদিন পরিশ্রম, এই ঘুমের মধ্যে আল্লাহ পাক সবকিছু বিনষ্ট করে দেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়াহুল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল ওয়া হুয়াল্লাযী, আমি আল্লাহ সেই সত্তা, ইয়াতাওয়াফাকুম, তোমাদেরকে আমি আল্লাহ পাক মৃত্যু দান করি, বিল্লাইল, রাতের বেলা। মানুষের কবরের মধ্যে যখন দাফন হয়, মানুষের কয়টা আমল বন্ধু থাকে বলেন তো দেখি? বলা হয়েছে রাসূল হাদিসের মধ্যে বলেন পাঁচটা জিনিস তার বন্ধু হয়ে যায়, বলেন না সুবহানাল্লাহ। পাঁচটার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক নম্বর হলো আমি রাসূল তার বন্ধু হয়ে যাই, বলেন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার বন্ধু হয়ে যায় তার হাসর নাসর কোনো আটকা করবে নাকি? যার মুখে দাড়ি নাই তার কেমন করে রাসূল বন্ধু হবে? রাসূল বলেন যে আমার তো মুখে দাড়ি ছিল, তোমার তো মুখে দাড়ি নাই, তাহলে তুমি আমার সাথে কোন শাগির্দ হইলো? চোরের সাথে চোরের যদি বন্ধুত্ব করতে চান, চোর যেগুলা লেবাস পছন্দ করে সেগুলা আপনার পরিধান করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার মুখে দাড়ি ছিল, তোমার মুখে তো দাড়ি নাই, আমার শরীরে জুব্বা ছিল, তোমার তো শরীরে জুব্বা নাই, তুমি তো হালাল পন্থায় চলো না, আমি তো রাসূল হালাল পন্থায় চলতাম, তুমি তো কোনো হালাল পন্থায় চলো না, তাহলে তুমি কেমন করে আমার বন্ধু হলা? ঠিক কিনা বলেন? নবীজি বললেন যে পাঁচটা জিনিস তার বন্ধু হয়ে যায় কবরের মধ্যে। এক নাম্বার বন্ধু হলো তার হলো বিশ্ব নবীজি স্বয়ং। বিশ্ব নবীজি বলেন আমাকে অনুসরণ করো, আমার অনুকরণ করে তুমি পদঙ্ক অবলম্বন করো। এক নাম্বার বন্ধু হলো আমি রসুল। দুই নাম্বার বন্ধু হলো আল কোরআন। আল্লাহু আকবার। কোরআনের সাথে যাদের যাদের সম্পর্ক নাই এমন লোক আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক থাকলে কোরআনের আয়াত যদি পড়তো তাহলে বলতো না লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস।
এমন কথা বলতো না, কারণ কোরআন তো বুঝেই না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন নাকি বুখারীর হাদিস নাকি বলেন দেখি আপনারা? এটা তো কোরআনের আয়াত। যাদের কোরআনের সাথে সম্পর্ক ভালো আছে, যারা কোরআন পড়ে, যারা পড়ে তাদের তো সম্পর্ক ভালো আছে, তারা বলবে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা কোরআনের হাদিস, কোরআনের আয়াত, ঠিক না বলেন? আর যারা কোরআনের সম্পর্ক নাই তারা বলবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা হলো বুখারী শরীফের হাদিস, বলেন না নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পাঁচটা বন্ধু তার কবরে দাখিল হবে তার সাথে, বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর হলো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং, দুই নম্বর হলো কোরআন শরীফ, তিন নম্বর হলো নামাজ, চার নম্বর হলো রোজা, পাঁচ নম্বর হলো নেক আমল। আল্লাহু আকবার। এখন নামাজের দিক দিয়ে আসি, এমন লোক আছে না নাই খালি শুক্রবারে নামাজ পড়ে আর বাকি কোনো নামাজের দরকার নাই? কারণ শুক্রবারে নামাজের কথা বলবে কিন্তু বাকি নামাজ, নবীজি হাদিসের মধ্যে বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কবরের মধ্যে বিষাক্ত সাপ তাদের সাথে নিয়োজিত থাকবে। একটা সাপ যদি জমিনের মধ্যে যদি কোনো নিঃশ্বাস ছাড়তো, দম ছাড়তো, সমস্ত ফল গাছ কিচ্ছু জন্মাইতো না, সব মরে যাইতো। কিয়ামত পর্যন্ত কোনো ফল টল জন্ম হইতো না। ফজরের নামাজ না পড়ার কারণে ফজর থেকে জোহর পর্যন্ত সাপ তাকে কামড়াবে, বলেন না নাউজুবিল্লাহ। জোহরের নামাজ না পড়ার কারণে জোহর থেকে আসর পর্যন্ত তাকে কামড় দিবে। বলা যায় একটা কামড় দেওয়ার কারণে, একটা সবল দেওয়ার কারণে সত্তর গজ মাটির তলে চলে যাবে, বলেন না নাউজুবিল্লাহ। তার খোসাগুলো হবে আগুনের, আগুন দিয়ে টানে আবার তুলবে। আসর পড়ার না কারণে মাগরিব।